নমস্কার বন্ধুরা, Happy with Gopa kitchen কুকিংয়ে জানাই তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এবং কম তেল মশলায় পেঁপের রেসিপি। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার রান্নার নিত্য নতুন নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। পেঁপে বড়ার ডালনা বানানোর জন্য এখানে মাঝারি সাইজের দুটো পেঁপে নিয়েছি, বড় সাইজের দুটো আলু, আর নিয়েছি একশো গ্রাম ছোলার ডাল। ছোলার ডালটা আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এখন পেঁপে দুটো আর আলুগুলো খোসাটা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নেব। পেঁপের খোসা ছাড়িয়ে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের সাইজ অনুযায়ী কাটবে, কে কীরকম পেঁপের সাইজ পছন্দ করো সেই সাইজেই পেঁপেগুলো কেটে নেবে। আর কেটে নিয়েছি আলু, আলুও এরকম ডুমডুম করে কেটে নিয়েছি। এখানে একটা পাত্রে কিছুটা জল গরম বসিয়েছি। গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এই লবণ জলের মধ্যেই দিয়ে দেবো ডুমডুম করে কেটে নেওয়া পেঁপেগুলো। পেঁপেগুলো আমি একটু ভাপিয়ে নেব, বেশি নরম করে সেদ্ধ করব না, সামান্য একটু ভাপিয়ে নেব, কারণ পেঁপের মধ্যে একটা কষ ভাব থাকে, সেই কষ ভাবটা কেটে যাওয়া পর্যন্ত একটু গরম জলে ভাপিয়ে নেব। একটা মিক্সার জারের মধ্যে মশলা বানিয়ে নেব। নিয়েছি এখানে পাঁচ পাঁচটা কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদা, ঝালটা নিজেদের পরিমাণ বুঝেই ব্যবহার করবে, জিরে গুঁড়ো দু চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, তোমরা গোটা জিরেও ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি একটু জল। এটা পেস্ট বানিয়ে নেব। মশলার পেস্ট হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। মশলাটা নামিয়ে নেবার পরে এবারে এই মিক্সারের মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলার ডালটা। ছোলার ডালের মধ্যে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে নিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা, আর দিয়ে দেব সামান্য লবণ।
এটাও পেস্ট করে নেব। ছোলার ডালটাও পেস্ট করে নেওয়া হয়ে গেছে। পেঁপেটা এরকম হালকা ফুটতে শুরু করলে একটু নাড়িয়ে চাড়িয়ে এবারে এটা নামিয়ে জলটা ঝরিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলেই করব। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে ভেজে নেব নারকেল কুচি। নারকেল কুচিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। নারকেল কুচিগুলো তুলে নেওয়ার পরে এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি সাদা জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে লবণ। লবণ দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে না রাখা আলুগুলো। এই রান্নাটায় বেশি তেল লাগে না, সামান্য তেলেই রান্নাটা হয়ে যায়। আর পেঁপে সবসময় ঠান্ডা জিনিস, বেশি তেল মশলা না খাওয়াই ভালো পেঁপেতে। আলুটা ভেজে নিচ্ছি। আলুটা যখন ভাজা হালকা ভাজা হয়ে আসবে তখনই এর মধ্যে দিয়ে দেবো পেঁপেগুলো। পেঁপেটা দিয়েও একটু হালকা ভেজে নেব। কোনো কিছুই কড়া ভাজার দরকার নেই, একটু হালকা হালকা করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য লবণ। লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আলু আর পেঁপেটা হালকা করে ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে নেওয়া মশলাটা, যার মধ্যে কাঁচা লঙ্কা, আদা আর জিরে গুঁড়ো আছে। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, দেব হলুদ গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু মশলার বাটি ধোয়া জল। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব। একেবারে হালকা, বেশি তেল মশলার রান্না না, হালকাই রান্না। পেটের জন্য ভীষণই উপকার। রুটির সাথে আর গরম গরম ভাতের সাথে খুবই অপূর্ব লাগে এই রান্নাটা।
মশলা কষানো হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলের ভাগটা একটু বেশিই দেবো, কারণ পরে আমি বড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। পাঁচ মিনিটের জন্য ঢাকাটা বন্ধ করে দিলাম। গ্যাসের স্টিমটা লো টু মিডিয়ামে রেখেছি। পাঁচ মিনিট বাদে ঢাকাটা সরিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না, নিরামিষ রান্নায় একটু চিনির ব্যবহার করলে খেতে বেশ ভালোই লাগে। তোমাদের যদি পছন্দ না হয় তাহলে দিও না, আমার ভালো লাগে সেই জন্য একটু দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা নারকেলের কুচি। ঝোলটা যখন ফুটতে শুরু করবে তার মধ্যে আমি দিয়ে দেব বেটে নেওয়া ডালের থেকে নিয়ে বড়াগুলো। এরকম করে বড়া দিয়ে দিচ্ছি। যারা পেঁপে পছন্দ করে না তারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, দারুণ টেস্ট হয় খেতে। সবকটা বড়া ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা যদি বড়া ভেজে দিতে চাও সেটাও দিতে পারো, ভেজে দিলেও ভালো লাগবে। তবে এরকম যদি একটু কাঁচা ডাল বাটা বড়া দাও তাহলে সেই রান্নার টেস্টটা আর একটু বেশি ভালো লাগে। বড়াগুলো দেওয়ার পরে যখন ঝোলটা এরকম ফুটতে শুরু করবে তখন দেখবে দেখো বড়াগুলো কেমন শক্ত শক্ত হয়ে গেছে। এবারে বড়াগুলো এর মধ্যে একটু উল্টে উল্টে দেব। এবারে এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঘি। ঘি গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে ঢাকা বন্ধ করে কিছুক্ষণের জন্য একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
গ্যাসটা বন্ধ করে দিলাম। আজকের মতো কম তেল মশলায় পেঁপে বড়ার ডালনা রেসিপিটা কমপ্লিট হলো। আশা করি রেসিপিটা তোমাদের সকলেরই ভালো লেগেছে। কার কার ভালো লেগেছে কমেন্ট করে অতি অবশ্যই আমাকে জানাবে। আর এরকম নিত্য নতুন কোনো রেসিপি যদি তোমরা দেখতে চাও তবে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমি সেই মতন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতন এইটুকু, আবারও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।